আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আরেকটু ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি আলু এবং কাচকি মাছ দিয়ে মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আলুগুলোকে আমি একটা গ্রেটারের সাহায্যে এভাবে গ্রেট করে নিয়েছি। আপনারা বটিতে ফেলেও যতদূর সম্ভব চিকন করে নিতে পারেন। আলুটা কিন্তু সঙ্গে সঙ্গে পানিতে দিতে হবে, তাহলে আলু থেকে যে কষটা আছে সেই কষটা বের হয়ে আসবে। এখন আমি দেখুন কাচকি মাছটাকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আলুটাকেও ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার চুলায় চলে যাব। চুলায় আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো পরিমাণ মতো। এখন দিয়ে দিচ্ছি জিরা ধনিয়ার গুঁড়ো, সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি রান্নার সাদা তেল। আমি এখানে ফুল এক কাপ পরিমাণ তেল দিয়েছি। দিয়ে এবার এর মধ্যে কাচকি মাছটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে হাত দিয়ে মশলার সঙ্গে একটু মেখে নিব। এই কাজটি খুব আলতো করে করতে হবে, কাচকি মাছ এমনিতেই অনেক নরম থাকে। এবার আমি আলুগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুটাকে এবার মাছের সঙ্গে এভাবে খুব আলতো করে আমি মিশিয়ে নিচ্ছি। ভিডিও শুরুতে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা এখনও একটা লাইক করতে ভুলে গিয়েছেন প্লিজ একটি করে লাইক করে দেবেন, দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর প্রিয় মানুষদের মাঝে কিন্তু শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের মতামত কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।
আলুটা মাখা হয়ে গিয়েছে। এবার হাত ধুয়ে খুবই সামান্য পরিমাণ এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। খুব পানি বেশি দেওয়া যাবে না, তাহলে ভাজিটা একদম ঘেটে যাবে। অল্প পরিমাণে একটু হাত ধুয়ে আমি পানি দিয়েছি। চুলার আঁচটা কিন্তু হাই হিটে রেখে পানিটা শুকিয়ে নিয়েছি। দেখুন তেলটা বের হয়ে এসেছে। এর মধ্যে আমি কিন্তু এখানে ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। এবার একটু এক পিঠ হয়ে গিয়েছে, এবার আমি সামান্য একটু উল্টিয়ে নিচ্ছি খুব আলতো করে। আমি আরও একটু ঝরঝরা করে ফিরে আসছি। দেখুন তো তরকারিটা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। এখন একটা সার্ভিং ডিশে নামিয়ে গরম গরম ভাতের সাথে বা রুটি পরোটা বা পোলাওর সাথেও কিন্তু এই ভাজিটি যাবে। খেতেও মাশাআল্লাহ অনেক বেশি সুস্বাদু হয়। একবার ট্রাই করতে ভুলবেন না। আর যারা নতুন এসেছেন প্লিজ যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করবেন। আজ এখানে শেষ করব, সে পর্যন্ত আপনাদের আবারও সুস্বাস্থ্য কামনা করছি।